অনুরোধ আপনাদেরকে, মানে কি বুঝাই, এখানে ওদেরকে আমাকে সাহায্য সহযোগিতা করার জন্য।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সিএনটিভির যে সকল দর্শক অকল অনরা যে ভিডিও চাইতে লাইগ্গুন, ইবা এক্কান মানবিক আবেদন লই অনরার সামনে আইস্যি। আঁর স্টুডিওত যে মহিলা দেখতে লাইগ্গুন, ওর নাম পারভিন আক্তার। ও দীর্ঘদিন ধরি জরায়ু ক্যান্সার এবং লিভার টিউমার লইনে ভুগের। ওর হনো স্বামী নাই, হনো ছেলে নাই, একমাত্র মেয়ে, তাও বিয়ে দি। এই মহিলাও চিকিৎসা গইত্তে হিমশিম হাই যারগই। চলন আজিয়ে অনরার লই পরিচয় গরাই দি এবং অনরার হাছে এক্কান মানবিক আবেদন ইয়ান অইলদে অনরা যে যেভাবে ফারন 10 টিয়া, 20 টিয়া, 1000 টিয়া, 2000 টিয়া, দেশ বিদেশত সকল প্রবাসী এবং সিএনটিভি দর্শক অকল এক্কান আবেদন গরি, অনরা ওরে সহযোগিতা গরিবেন, আঁরা উল্লা আছি, অনরা ওরে সহযোগিতা গরিবেন।
আসসালামু আলাইকুম। আপনাদের কাছে অনুরোধ, আমাকে একটু সাহায্য সহযোগিতা করুন। আমি একটি ক্যান্সার রোগী এবং 3.5 কেজি টিউমার, পেটে টিউমার ছিল। এটার পরে অপারেশনের পরে আরো টিউমার আছে আমার লিভারের ভিতরে টিউমার, লাংসে পানি, বিভিন্ন ধরনের রোগে আমি আক্রান্ত। আপনাদের কাছে আমার অনুরোধ, আমাকে একটু সাহায্য সহযোগিতা করুন। 5 লাখ টাকা বলছে, যে তারপরও আমাকে বলছে 5 লাখ টাকা জোগাড় করার জন্য তার ইন্ডিয়া যাইতে হবে। তোমার ডাক্তারে বলছে, জান্নাতুন নেসা ক্যান্সার ডাক্তার এপিকের, আমাকে বলছে 5 লাখ টাকা লাগবে, তোমার এইটা হবে না, তোমার ইন্ডিয়া যাইতে হবে, তোমার এই টাকা লাগবে, তোমার কেমো দিতে হবে। এখন এই হচ্ছে কথা। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমাকে একটু সাহায্য সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।
এই যে মহিলা, ওর হনো সন্তান নাই, ওর একমাত্র মাইয়া আছে এবং হনো স্বামী নাই। ওর দীর্ঘদিন ধরে খুব হিমশিম হার ও চিকিৎসা ব্যয় বহন করতে। দেশ ও বিদেশত প্রবাসে ব্যবসায়ী বিভিন্ন ভাই বোন অকল অনরার হাছে আকুল আবেদন, অনরা ওরে সহযোগিতা গরিবেন। স্ক্রিনত ওর বিকাশ পার্সোনাল নাম্বার আছে, ইবা আঁরা দিলে কি অনরা বেক্কুন এই নাম্বারত যোগাযোগ গরিবেন এবং ওরে যে যেভাবে পারন সহযোগিতা গরিবেন।